লক্ষ্মীপুরের রামগঞ্জের এক শান্ত গ্রামের নীরবতা ভেঙে দিয়েছে মা ও মেয়ের হৃদয় বিদারক মৃত্যু। উত্তর চণ্ডীপুর গ্রামের গৃহবধূ জুলেখা বেগম আর তার কলেজ পড়ুয়া মেয়ে তানহা আক্তার মেম। বৃহস্পতিবার সন্ধ্যায় নিজ বাড়িতে নির্মমভাবে গলা কেটে হত্যা করা হয় তাদের। পরিবারের পুরুষ সদস্যরা রাতে বাসায় ফিরে যখন দরজা খুললেন, তখন চোখের সামনে যে দৃশ্য তা কোনো সিনেমার না, এক দুঃস্বপ্নের মতো বাস্তব। মেঝেতে পড়ে আছে মা ও মেয়ের নিথর দেহ, চারপাশে ছড়িয়ে আছে রক্ত, নীরব হয়ে আছে গোটা গ্রাম। খবর পেয়ে পুলিশ মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় সদর হাসপাতালের মর্গে। শুক্রবার দুপুরে কান্নায় ভেঙে পড়া স্বজনদের আহাজারির মধ্যে তাদের দাফন সম্পন্ন হয়। হত্যাকাণ্ডের ঘটনায় নিহতদের আত্মীয় সোহেল রানাকে শুক্রবার রাতে আটক করেছে পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদ চলছে। তিনি ওই গ্রামেরই মোজাম্মেল হোসেন বাহারের ছেলে। মা মেয়ের হত্যার খবর ছড়িয়ে পড়তেই পুরো রামগঞ্জ জুড়ে নেমে আসে শোকের ছায়া। শুক্রবার বিকেলে জানাজায় হাজারো মানুষের ভিড়। চোখে জল, মুখে শুধু একটি প্রশ্ন, কে এত নির্মম হতে পারে? জানাজায় অংশ নিয়ে 12 দলীয় জোটের মুখপাত্র ও এলডিপি চেয়ারম্যান সাদাত হোসেন সেলিম বলেন, 72 ঘন্টার মধ্যে খুনিদের গ্রেপ্তার করতে হবে, তা না হলে আমরা থানা ঘেরাও করব। রামগঞ্জ থানার ওসি আব্দুল বারী জানান, ঘটনাটি অত্যন্ত হৃদয় বিদারক। মামলাটি গুরুত্ব সহকারে তদন্ত করা হচ্ছে। একজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। হাসি আনন্দে ভরা যে ঘরটিতে গতকাল পর্যন্ত মা মেয়ে একসঙ্গে বসে চা খেতেন, আজ সেখানে কেবল নিস্তব্ধতা। গ্রামের বাতাসে এখনও ভেসে বেড়াচ্ছে একটাই প্রশ্ন, কেন এমন নিষ্ঠুরতা কিভাবে সম্ভব? News desk, Anamika Akter, News Times.